আসসালামু আলাইকুম! আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে চলছি বাংলাদেশের এক নয়নাভিরাম প্রাকৃতিক স্বর্গে সিলেট ভ্রমণে। এই ভিডিওতে আমি দেখাবো আমাদের কষ্টকর 17 ঘন্টার ঢাকা থেকে সিলেট ভ্রমণের বিরক্তিকর অভিজ্ঞতা, আর আপনাদের ঘুরিয়ে দেখাবো সিলেটের চারটি ভিন্নধর্মী ও অপূর্ব জায়গা, যেগুলোর প্রতিটিতে আছে সৌন্দর্য, ইতিহাস আর প্রাকৃতিক মুগ্ধতা। প্রথমে ঘুরে দেখাবো সিলেটের বিখ্যাত Malnichora চা বাগান। সেখানে শত বছরের পুরনো চা বাগান আপনাকে নিয়ে যাবে প্রকৃতির এক সবুজ রাজ্যে। বাতাসে ভেসে বেড়ানো চায়ের সুগন্ধ আর সারি সারি চা গাছ চোখ ও মন দুটোই জুড়িয়ে দেবে। এরপর Ratargul Swamp Forest, যা বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, যেখানে নৌকায় ভেসে ঘুরে বেড়ানো মানে এক স্বপ্নের অভিজ্ঞতা। সবুজ পানির বুক চিরে গাছের ছায়ায় হারিয়ে যাওয়ার অনুভূতি আলাদা। তারপর গা ভেজাতে চলে যাব ভোলাগঞ্জের সাদা পাথর। সেখানে পাহাড়ের পেট থেকে নেমে আসা স্বচ্ছ জল আর পাথরের রাজত্ব তৈরি করেছে এক স্বর্গীয় পরিবেশ। নীল সবুজ পানিতে নৌকা ভ্রমণ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সবশেষে আপনাদের দেখাবো সিলেটের সবচেয়ে আকর্ষণীয় স্থান হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার। এটি শুধু ধর্মীয় গুরুত্বই নয়, বরং আধ্যাত্মিক শান্তির প্রতীক। দেশ বিদেশ থেকে আসা ভক্তদের ভিড়েই সবসময় এখানকার পরিবেশ এক গম্ভীর অথচ শান্তিময় আবহ তৈরি করে। ভিডিওর শেষ দিকে এই ভ্রমণ নিয়ে কিছু টিপস শেয়ার করব, যা কিনা আপনার সিলেট ভ্রমণকে আরও মজাদার করে তুলবে। আরও শেয়ার করব এই ভ্রমণে আপনার কি পরিমাণ খরচ হতে পারে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে একদম শুরু থেকে শুরু করি আমাদের আজকের এই ভ্রমণ যাত্রা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আমি রোমান খন্দকার, Roman Bro ইউটিউবে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সিলেটে আমরা একদিনে ট্যুরে যাচ্ছি, সাথে আছে আমার ছোট ভাই ইমন।
এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আচ্ছা, যাই হোক, তো ভ্রমণ পিপাসুদের জন্য সিলেট অন্যতম একটা গন্তব্যস্থান, যেখানে আছে পাহাড়, নদ নদী এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সায়দাবাদ বাস টার্মিনালে। এখান থেকে আমাদের আজকের যে জার্নি সেটা শুরু হবে। তো আমরা 9টার দিকে চলে আসছি। আমাদের বাস ছাড়বে হচ্ছে গিয়া রাত 11টায়। তো আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করলাম। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আমাদের জার্নিটা শুরু করে দিব। তো আপনারা কন্টিনিউ করতে থাকুন।
সো ইমন, কি অবস্থা? আমাদের আজকে ট্যুরে কিন্তু একটু ব্যাকওয়াশ হয়ে যাইতেছে, তাই না?
ভাই পুরাই ব্যর্থ, ভালো লাগতেছে
আমাদের ট্যুরে এখনো পর্যন্ত আমরা আমাদের স্পটে পৌঁছাতে পারিনি। আমাদের মানে ডেডলাইন ছিল যে আমরা সকাল 8টার মধ্যে সিলেটে গিয়ে পৌঁছাবো, বাট আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াতে ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া এত পরিমাণে জ্যাম, সেখানে আমরা প্রায় 7 ঘন্টার মতো জ্যামে আটকেছিলাম। তো এখন আমরা সিলেট সিটির দিকে আসি। আমরা এখনো বাজে হচ্ছে 1টার মতো, বাট এখন আমরা সিলেটে পৌঁছাতে পারি নাই। তো দেখা যাক কি হয়, একটু কষ্ট হয়ে যাচ্ছে আজকে ট্যুরটা। ইমন তো একদম টায়ার্ড হয়ে গেছে।
পুরাই ভাই, পুরাই। আমার এই গাইস দেখতেছেন আমাকে কি অবস্থা, মরে যাচ্ছি মরে যাচ্ছি। বাসে বসে থাকতে থাকতে এত গরম।
এই মুহূর্তে আমাদের একটা যাত্রা বিরতি হচ্ছে। তো যাত্রা বিরতিতে আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়ার শেষের দিকে, আর কিছুক্ষণ পরে আমরা সিলেট শহরে প্রবেশ করব। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা সিলেট শহরে সকাল 8টায় নেমে সর্বপ্রথম ঘুরতে যাব হচ্ছে গিয়া সিলেটের চা বাগানে, আর তারপর যাব আমরা Ratargul Swamp Forest, সবশেষে আমরা যাব হচ্ছে গিয়া সিলেটের বিখ্যাত ভোলাগঞ্জের সাদা পাথরে। বাট আমাদের প্ল্যান মতো কিছু হচ্ছে না, কারণ আমরা যে জ্যামে পড়েছিলাম আমাদের এই যাত্রার সময় ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় 8 ঘন্টার মতো জ্যামে আমরা বসেছিলাম, তার জন্য আমরা এখনও পর্যন্ত সিলেট শহরে পৌঁছাতে পারি নাই। এখন আমাদের বর্তমান সময় হচ্ছে 1টা 30 মিনিট। আমাদের আজকের দিনটা খুব বেশি কঠিন যাচ্ছে। আর ইমন, তোমার অনুভূতিটা একটু শেয়ার করো তো।
অনুভূতি খুবই বাজে, কিন্তু যদি আমরা আমাদের টাইম মতো আমাদের স্পটগুলো ঘুরতে পারি, প্রকৃতিকে অনুভব করতে পারি, অবশ্যই ভালো লাগবে, মনটা একটু রিল্যাক্স ফিল হবে, শান্তি লাগবে।
এখন আমরা একটু কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, বাট আমরা যদি আমাদের যে জায়গাগুলা ওই জায়গাগুলোতে যদি পৌঁছাতে পারি আর সেই প্রকৃতিটা উপভোগ করতে পারি, তাহলে হয়তো আমাদের কষ্টটা একটু কমে যাবে।
আমরা সিলেট শহরে পৌঁছাই বিকেলের দিকে, তখন সময় প্রায় বিকেল 5টা। পৌঁছানোর পরই আমরা রওনা দিই সিলেটের ঐতিহাসিক মালনিছড়া চা বাগানের উদ্দেশ্যে। চা বাগানে পৌঁছেই মনটা এক অদ্ভুত প্রশান্তিতে ভরে গেল। চারপাশে যত দূর চোখ যায় শুধুই সবুজ আর সবুজ। নরম রোদে ঝিকমিক করছে চা গাছের পাতা, বাতাসে এক অপূর্ব ঘ্রাণ, যেন প্রকৃতির নিজস্ব সুবাস। আমরা হাঁটতে শুরু করি আঁকাবাঁকা পথ ধরে, দুপাশেই সারি সারি চা গাছ।
আমরা এখন কিছু চা পাতা কালেক্ট করতেছি, বাসায় গিয়ে চা পাতাগুলো শুকিয়ে চা খাবো।
এই
সো এই দেখেন একদম টাটকা।
একদম র চা হবে এগুলা দিয়ে।
এদিকে আর আছে।
আসলে কি রচা হবে এগুলো দিয়ে?
অবশ্যই।
Malnichora চা বাগান 1849 সালে ব্রিটিশ শাসনামলে লর্ড হাডসনের হাতে শুরু হয় এই চা বাগানের যাত্রা। উপমহাদেশের প্রথম এবং বৃহত্তম চা বাগান হিসেবে Malnichora আজও গৌরবের সঙ্গে দাঁড়িয়ে আছে। প্রায় 1500 একর বিস্তৃত এই বাগান কেবল চায়ের ক্ষেত্রেই নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস আর অর্থনীতির এক শক্ত ভিত। এটি শুধু একটি চা বাগান নয়, এটি একটি পর্যটন কেন্দ্র। সিলেট শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার পথ পাড়ি দিলেই আপনি চলে আসবেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অভূতপূর্ব রাজ্যে। বাগানের এক পাশে একটা উঁচু টিলায় উঠে চারদিক তাকিয়ে দেখি সিলেটের প্রকৃতি যেন এক শিল্পীর তুলিতে আঁকা ছবি। আমরা ছবি তুলি, গল্প করি আর প্রকৃতির সাথে কাটানো মুহূর্তগুলো হৃদয়ে ধারণ করি। যেহেতু তখন সন্ধ্যা নেমে এসেছে, তাই একদিনে পুরো ভ্রমণ করা সম্ভব হয়নি। যদি রাস্তায় এত জ্যাম না থাকতো তাহলে আমরা নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী সহজেই সব স্পট একই দিনে ঘুরে দেখতে পারতাম। তাই আমরা সিদ্ধান্ত নেই সিলেটের আম্বারখানা নামক এলাকায় একটি হোটেলে রাত্রি যাপন করার জন্য। আগামীকাল আমরা বাকি তিনটি দর্শনীয় স্থান ঘুরে দেখব, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। শুভরাত্রি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে পড়লাম সকালের নাস্তা করতে। গন্তব্য ছিল সিলেটের সেই পরিচিত ও জনপ্রিয় পানসি রেস্তোরাঁ। রেস্তোরাঁর পরিবেশ ছিল পরিপাটি আর খাবারের ঘ্রাণেই যেন মন ভরে যাচ্ছিল। আমরা সকালের নাস্তায় অর্ডার করি তাদের বিশেষ আইটেম চিকেন খিচুড়ি। গরম গরম খিচুড়ির সাথে মুরগির মাংস এক কথায় অসাধারণ। এমন একটি উপভোগ্য নাস্তা আমাদের দিনটিকে দারুণভাবে শুরু করেছিল। নাস্তা শেষে এক কাপ গরম চা হাতে নিয়ে বসে পড়লাম।
খাওয়া দাওয়ার পরে এক কাপ চা না হলে তো ভাল লাগে না, তো খাওয়া দাওয়া তো শেষ করলাম, এখন এক কাপ চা নিয়ে বসছি। ইমনের সাথে আছে। ইমন, চা রিভিউটা দে তো।
চা রিভিউ হচ্ছে আমরা মাত্র খিচুড়ি খাইলাম, তো খাওয়া দাওয়ার পর চাটা অবশ্যই সবসময় ভালো লাগে। চাটা হচ্ছে মূলত টেস্টটা খুবই ভালো, খাওয়ার পরে ভালো লাগতেছে। আর চার পরিমাণ অনেক অনেক বেশি দিয়েছিল ওরা। তো পানসি যে নামে সেরা তা না, পানসি আসলেই সেরা।
সকালের হালকা ঠান্ডা আবহাওয়া আর ধোয়া ওঠা চায়ের কাপ সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি কাজ করছিল। চারপাশের ব্যস্ততা আর শহরের কোলাহলের মাঝেও চায়ের সেই মুহূর্তটা ছিল শান্ত, আরামদায়ক ও উপভোগ্য। চা পান শেষে আমরা প্রস্তুতি নেই দিনের প্রথম গন্তব্যে যাওয়ার জন্য। এরপর রওনা হই সিলেটের বিখ্যাত ও মনোমুগ্ধকর প্রাকৃতিক স্থান Ratargul Swamp Forest ঘুরে দেখতে।
যাত্রাপথ ছিল সত্যিই চোখ জোড়ানো। রাস্তার দুপাশ জুড়ে বিস্তীর্ণ Cha bagan, সবুজে ঘেরা পাহাড়ি দৃশ্য আর ঠান্ডা হাওয়া আমাদের ভ্রমণকে আরও উপভোগ্য করে তুলেছিল। প্রকৃতির এমন সৌন্দর্যের মধ্যে দিয়ে গাড়ি ছুটে চলছিল আর আমরা মুগ্ধ চোখে সেই দৃশ্য উপভোগ করছিলাম। বেশ কিছুক্ষণ পথ চলার পর আমরা পৌঁছে যাই Ratargul নৌকা ঘাটে।
দিনটা খুবই দারুণ আর মনটাও খুব ফ্রেশ, কারণ কাল রাতে খুব ভালো একটা ঘুম দিছি। তো এই মুহূর্তে আমরা বাস থেকে নেমে গেলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে Ratargul সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে।
এখান থেকে মূলত জলাভূমিতে ঘুরে দেখার জন্য নৌকা ভাড়া করতে হয়। ঘাটে পৌঁছে দেখি কাঠের তৈরি ছোট ছোট নৌকা সারি ধরে অপেক্ষা করছে পর্যটকদের জন্য। নিয়ম অনুযায়ী এক নৌকায় সর্বোচ্চ 6 জন উঠতে পারে এবং জনপ্রতি ভাড়া নির্ধারিত হয়েছে 100 টাকা করে। আমরাও একটি নৌকা ভাড়া করি এবং অপেক্ষা করতে থাকি সেই জলমগ্ন বনের রহস্যময় সৌন্দর্য একান্তভাবে উপভোগ করার জন্য। সারা বছর জলের নিচে ডুবে থাকে এই বন, ঠিক যেন একটি ভাসমান পৃথিবী। প্রকৃতির হাতে গড়ে ওঠা এই জলজ বন রূপে আর রহস্যে এক অপার বিস্ময়। বর্ষাকালে যখন নদী ফুলে ওঠে, Ratargul তখন জীবনের নতুন রূপ নেয়। গাছের কাণ্ড ডুবে যায় জলে আর পুরো বন হয়ে ওঠে এক জলছবি।
মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন।
রাতারগুলে হিজল, করচ, বরুণ সহ বহু জলসহনীয় গাছ রয়েছে। আর আছে অসংখ্য পাখি, সাপ, বানর, মাছ এবং নানা বন্যপ্রাণী, যাদের জীবনের ছন্দই জলের সঙ্গে জড়ানো। বর্ষাকালে নৌকায় ঘোরাঘুরি রাতারগুলের গভীরে ঢুকলে মনে হয় আপনি বুঝি আরেকটি গ্রহে এসে পড়েছেন।
আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া, মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই হাওরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
Ratargul শুধু একটি বন নয়, এটি প্রকৃতির এক নিঃশব্দ প্রতিচ্ছবি। জলের আয়নায় যেখানে প্রতিফলিত হয় শান্তি, প্রাণ আর জীবন।
Ratargul যেতে চাইলে অবশ্যই মনে রাখতে হবে জুলাই থেকে সেপ্টেম্বর বর্ষাকালে এখানে আসা সবচেয়ে ভালো সময়, কারণ এই সময় পানি বেশি থাকে। এখানে দুপুরে গেলেই ভিউ ভালো পাওয়া যায়, কারণ সূর্যের আলো তখন ভালোভাবে পানিতে পড়ে। নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট রাখা যেতে পারে। আর সবচেয়ে জরুরি কথা হচ্ছে পরিবেশ নষ্ট করা যাবে না। আমরা কোনো প্রকার ময়লা ফেলে এই বনের সৌন্দর্য নষ্ট করব না। Ratargul আনুমানিক ১.৫ থেকে ২ ঘন্টা ভ্রমণ শেষে আমরা এখন রওনা হব আজকের দিনের সবচেয়ে আনন্দময় জায়গা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। এখান থেকে আনুমানিক দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। তো আমাদের সাথেই থাকুন, আমাদের এই সম্পূর্ণ ভ্রমণটি উপভোগ করতে থাকুন। আমরা এখন যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। সেখানে পৌঁছানোর আগে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিই।
এই মুহূর্তে আমরা রওনা হচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর দেখার উদ্দেশ্যে, তো আমাদের সাথেই থাকুন।
চলে আসছি আমরা সাদা পাথরে।
এখন আসি নাই, এখান থেকে আমাদের বোটে চড়ে সাদা পাথর যেতে হবে।
ও হ্যাঁ, আসলে
তো আমরা এখন আমাদের যে দুপুরের খাবারের পর্বটা সেটা শেষ করে নিব।
আমি এখনো ব্যস্ত, ব্যাগ গুছাচ্ছি। দুপুরে আবার
আর আজকের ওয়েদারটা একটু রোদ, এই সিলেটে অনেক বেশি রোদ, গরমও লাগতেছে, তাই ক্যাপ নিছি, সানগ্লাস নিছি। তো দেখা যাক কতটা এনজয় করতে পারি, আপনাদের সাথে তো শেয়ার করতেছি। আর আমরা যেই গাড়িতে আসছি সেই গাড়িগুলো কিন্তু এখানেই পার্কিং করা থাকবে মূলত। আর এখান থেকে আমরা দুপুরে খাবার খেয়ে দেন বুট নিয়ে চলে যাব সাদা পাথরের ভিউ দেখতে। আর আপনারা ক্যামেরাতে দেখতে পারতেছেন কি না যে ওইদিকে কিন্তু ভারতীয় যে পাহাড়গুলো সুন্দর, সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে।
তারা সবাই কই গেছে? দুপুরে লাঞ্চ না করবো বললো এখান থেকে।
তো খাওয়া দাওয়া দুপুরে শেষ হলো, এখন আমরা নৌকার উদ্দেশ্যে যাচ্ছি। তো নৌকার মাধ্যমে কিন্তু আমরা সাদা পাথরের যে স্পট মেন সেখানে পৌঁছাবো। এদিকে একটা ঘাট দেয়া আছে, তো এই ঘাট থেকে আমাদের মূলত এই বোটগুলোতে চড়তে হবে।
ঘাটের গেট 3, এটা এখানে তাহলে আরো দুটা গেট আছে। হ্যাঁ যাওয়ার। আবার লেখা আছে পুষ্টি, ড্রিঙ্কিং ওয়াটার, লাইফ চলুক ভরপুর উল্লাসে। ওহ কি সুন্দর কথা লিখে দিছে।
এরপর এখান থেকে নৌকায় চড়ে মূল সাদা পাথর স্পটে পৌঁছাতে হবে। এই ঘাটে সারি ধরে অনেক নৌকা প্রস্তুত রয়েছে। প্রতিটি নৌকায় সর্বোচ্চ ৮ জন করে যাওয়া যায়।
আঙ্কেল বোট কোনটা? এই যে 64, এটা ছোট বোট। হ্যাঁ,
আচ্ছা, আমরা সামনে বসেন।
আমরা নৌকায় উঠে উপভোগ করি স্বচ্ছ নীল জলরাশির মনোমুগ্ধকর ভ্রমণ। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের ছায়া আর ঠান্ডা বাতাস আমাদের মনকে করে তোলে আরও প্রফুল্ল। এই মনোমুগ্ধকর যাত্রা আমাদের স্মৃতিতে চিরদিন জাগ্রত থাকবে।
ও অনেকক্ষণ জার্নির পর আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সাদা পাথরের সামনে।
হ্যাঁ
দেখা যাক ভিউটা কেমন আসে। তো ইমন,
বলো ভাইয়া।
আসছি তো ঘুরতে, ভাই ব্রাদাররা এই যে এখানে ঘোড়া নিয়ে বসে আছে, ভাইদের একটু ভিডিও নিয়ে যাই। না না ভাই, ঘোড়া একটু হাইটা যাই, এত আরাম করলে আবার ভালো লাগবো না,
হ্যাঁ, শরীরের একটু
শরীরে একটু কষ্ট দিয়ে দিব, তাহলে জার্নি তো কইরা মজা পাওয়া যাবে না। শত শত ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু আজকের এই সাদা পাথরে ভ্রমণ করতে দেখা যাচ্ছে। এখানে আমরা একটা ডাবের দোকান দেখতে পাচ্ছি, যারা একটু টায়ার্ড হয়ে যায় তারা কিন্তু এখানে ডাব খেতে পারবেন। সুন্দরী, তাই না ইমন?
সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক ইচ্ছা ছিল সাদা পাথর আসার, তো তুমিও বলতেছিলে চল যাই চল যাই। তো
মানে আমার ইচ্ছা ছিল যে সিলেট যদি যাই তাহলে সাদা পাথরটা অবশ্যই ভ্রমণ করব, কারণ আমরা যখন ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেই প্লেসের ভিডিওগুলো বা ছবিগুলো দেখি তখন কিন্তু এগুলো সব অনেক সুন্দর লাগে, তার জন্য আসছি। বাট আজকে এই সিলেটে যে এত পরিমাণে গরম এটা জানতাম না। সিলেটে গরমটা একটু বেশি, আমাদের ঢাকার থেকে এখানে গরমটা একটু বেশি। তারপরও ট্রাই করতেছি উপভোগ করার জন্য।
গরম থাকার কারণ আমাদের পায়ের নিচে বালু প্লাস উপরে রোদ, তাপ নিচ থেকে আমরা তাপ খাইতে।
ওই দেখ পানির অবস্থা দেখ, কত সুন্দর পানি নামতেছে।
সেখানে স্বচ্ছ ঠান্ডা পানিতে পা দিতেই যেন সব ক্লান্তি ভুলে যায়, শরীরের সাথে মনও শান্ত হয়ে আসে।
ও নো, ঠান্ডা পানি রে ভাই, সে লেভেলে ঠান্ডা পানি।
এক অন্যরকম প্রশান্তি চারিদিকে ছড়িয়ে পড়ে। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার স্রোত আর টলটলে পানির মিশ্রণে এই জায়গাটা হয়ে উঠেছে যেন প্রকৃতির আঁকা এক নিখুঁত ছবি। চারপাশে তাকালেই দেখা যায় শত শত পর্যটক তাদের মতো করে সময় উপভোগ করছে। কেউ পানিতে হেঁটে বেড়াচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ আবার চুপচাপ বসে প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাচ্ছে। এ যেন প্রকৃতির এক সাজানো স্বর্গ, যেখানে প্রতিটি মুহূর্তে মনের ভিতর গেঁথে যায় এক নতুন ভালো লাগা।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমরা দীর্ঘ 10 ঘন্টা 15 ঘন্টা জার্নির পর এত সুন্দর একটা প্লেসে আমরা আসতে পারছি। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এই সাদা পাথরের কত সুন্দর পানি, একদম স্বচ্ছ পানি, আর পানিগুলো অনেক ঠান্ডা। আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে পানিগুলো কতটা ঠান্ডা। এখানে বসে যে কতটা মজা পাচ্ছি এটা আমি বলে বোঝাতে পারবো না মুখে বলে। এখানে আসতে হবে। আর যারা যারা আপনারা ভ্রমণ করেন না, শুধুমাত্র ভিডিও দেখেন, আমি তাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনি শুধু একদিন বাসা থেকে বের হন, নিয়ত করে যে আপনি ঘোরার উদ্দেশ্যে বের হচ্ছেন, তাহলে আপনার খুব বেশি ভালো লাগবে। ঘোরাঘুরির উপরে কোনো মজা নাই। আপনি যত বেশি এক্সপ্লোর করবেন, তত বেশি শিখতে পারবেন, তত নতুন নতুন জায়গায় গিয়ে আপনি আপনার নিজেকে একদম নতুন করে আবিষ্কার করতে পারবেন। সবাইকে সাদা পাথর থেকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে ফেলেছেন। আমার পেছনে ভিউটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মেঘালয়ের পাহাড়, পাহাড় থেকে এই পানিগুলো বেয়ে আসছে। এই ঠান্ডা পানিগুলো যে আসলে কতটা জোস, এখানে আসলেই একমাত্র আপনারা এই ফিলিংসটা নিতে পারবেন।
আনন্দ করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। নির্ভেজাল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কাটানো প্রতিটি মুহূর্ত যেন চোখের পলকে কেটে গেল। হঠাৎ ঘড়ি দেখে বুঝলাম এখন সন্ধ্যা 6টা। এতক্ষণ আমরা আনন্দে এতটাই মগ্ন ছিলাম যে সময়ের কোনো হিসেবই ছিল না। এখন আমরা রওনা দেব সিলেট শহরের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য হল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার। এই ঐতিহাসিক ও ধর্মীয় স্থানটি সিলেটবাসীর হৃদয়ের খুব কাছের, আর যারা প্রথমবার সিলেটে আসেন তাদের জন্য এক বিশেষ তীর্থস্থান। রাত 8টার দিকে আমরা পৌঁছে যাই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজারে। মাজারে যেহেতু ছবি ও ভিডিও ধারণ করা নিষিদ্ধ, তাই আমরা সেখানে তেমনভাবে ভিডিও করতে পারিনি। তবে আমরা আমাদের মতো করে মাজার প্রাঙ্গণে 1 ঘন্টা ঘুরে বেড়াই, দোয়া করি আর কিছু সময় নীরব শান্ত পরিবেশে কাটাই।
মাজার এলাকার আশপাশ ঘুরে দেখলে দেখা যায় এখানে পাওয়া যায় সিলেটের বিখ্যাত তাজা ও খাঁটি চা পাতা। যারা চায়ের ভক্ত তারা চাইলে এখান থেকে চা কিনে নিতে পারেন, ঘরের জন্য এক টুকরো সিলেটের স্বাদ। সবশেষে রাত ৯টা ৩০ মিনিটে আমরা আল্লাহর নাম নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। তো আমাদের আজকের এই ভ্রমণ যাত্রা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভ্রমণ বা ভ্লগ মিস না করেন। আমরা আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।